কেমন আছো তোমরা সবাই? সেদিন বাড়িতে ছিমছাম খাবার হয়েছিল, কিন্তু একটু স্পাইসি একটু টেস্টি। প্রথমেই ছিল ডিমের কোরমা, আর ডিমের কোরমার এই গ্রেভিটা না আমার মা দারুণ বানায়, তো আমার ভীষণ ভালো লাগে ডিমের কোরমা। হালকা একটু মিষ্টি মিষ্টি স্বাদ থাকে, ভীষণ টেস্টি। আর গোবিন্দভোগ চালের পোলাও ছিল। পোলাওয়ের উপরে না আমি পেঁয়াজ ছড়াইনি, ভিতরের বাদামগুলোও দেখা যাচ্ছে না, তো একটু ফিকে ফিকে দেখতে লাগছে। এটা সাধারণ ভাত নয়, এটা গোবিন্দভোগ চালের পোলাও। আর গোবিন্দভোগ চালের যে অ্যারোমাটা আলাদাই মাত্রা এনে দেয়। আর এদিকে ছিল ইলিশ মাছ ভাজা। তোমরা কে কে ইলিশ মাছ খেতে পছন্দ করো অবশ্যই জানিও। আর আমার ইলিশ মাছের অন্যান্য কোনো রেসিপির থেকে ইলিশ মাছ ভাজাই খেতে বেশি ভালো লাগে। আর শেষ পাতে তো বলতেই হবে না, বাঙালির সব থেকে পছন্দের মিষ্টি। শেষ পাতে মিষ্টি দিয়ে মুখ মিষ্টি করে খাবারটা শেষ।